মানে ওদের পুরো পরিবারটা আমাদের সঙ্গে, মানে এক পরিবার হয়ে গেছি আমরা। এইটা হচ্ছে আমার খুব ভালো লাগার জায়গা, এই জায়গা।
আমার আর রাখি দিন নতুন ক্যাটারার, সবাই ভালো খাবেন, আর ভালো না হলেও ভালো বলবেন, আমরা উৎসাহ পাবো।
এই যে
So guys, hello everyone, welcome to another brand new vlog. আজকে চলে এলাম আরও নতুন একটা ভ্লগ নিয়ে। গতকাল ভ্লগ দিতে পারিনি বেশ কিছু কারণে, কিন্তু তোমাদের কথা দিয়েছি ডেলি ভ্লগ পরপর আসবে। আজকে একটা স্পেশাল দিন, আজকে একটা বিশেষ দিন, সেটা হলো তোমরা অনেকে দেখেছো যে রানাদার ছেলের পৈতে। সো আজকে হচ্ছে অপৈতে ভাত। সো এখন বাজে একটা বাজতে পাঁচ। এখন আমি আর মা যাচ্ছি রানাদার বাড়িতে। এখানে মা রেডি হচ্ছে আর এখানে আমি রেডি হয়ে গেছি। খুব সিম্পল, কারণ প্রচণ্ড যা গরম পড়েছে এখানে আজকে, এখন খুব ভারী কিছু পরলাম না, একদম সিম্পল একটা।
চুলটা ঠিক আছে তো?
একদম একদম মা এদিকে রেডি হচ্ছে, শাড়ি ফাড়ি পরে একদম রেডি। সো বাবা আজকে যেতে পারবে না একদম।
দেখতো এই কানেরটা পরবো না অন্য কানের পরবো?
হ্যাঁ একদম ঠিক আছে, একদম ভালো লাগছে।
এইটা পরবো? ভালো লাগছে তো?
সো যাই হোক, বাবা আজকে যেতে পারবে না, যেতে পারবে না বলতে বাবা আজ কলকাতায় গেছে, বৃহস্পতিবার করে বাবার কাজ থাকে, সো সেই জন্য বাবা যেতে পারবে না। বাবা এর পরের দিন থেকে, অর্থাৎ পৈতে হচ্ছে আগামীকাল ন তারিখে বাবা থাকবে। সো আমি আর মা এখন বেরোচ্ছি, ওখানে দাদু আর দিদাও যাচ্ছে আমার।
আরে কেমন লাগছে আগে দেখ,
সো কেমন খুবই ভালো লাগছে, একদম অসাধারণ।
চুলটা ঠিক একদম
ঠিক আছে, সো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। এখানে দাদু দিদা চলে এসছে, এরাও এসে গেছে। সো আমরা এসে গেছি, এখন যাচ্ছি রানাদার বাড়িতে। সো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। গলি, হ্যাঁ ঠিক আছে, রানাদার বাড়ি ভাটপাড়ায়। সো ভাটপাড়ার অলিগলি হচ্ছে খুব বিখ্যাত। সো আমরা এসে গেছি। দাদা সেইটা
দারুণ লাগছে,
ভাই এই ছেলের ভাতটা রেডি করছি।
দারুণ দারুণ। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
অয়ন
আজকে পৈতে হচ্ছে এই যে এই মানুষটার পৈতে, আমরা তো ম্যাচিং ম্যাচিং।
হ্যালো। হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং, তোমারও ম্যাচিং আমারও ম্যাচিং।
হয়তো রাখি এসছে।
জায়গায় বসবো, দেখি আমার বসার জায়গাটা দেখা, কোথায় বসবো?
বিছনায় বসো,
বিছনায় বসবো? আচ্ছা বসছি,
কিন্তু ব্যাগটা সরিনি।
একটা সরিয়ে নাও। আচ্ছা
কেন এসছিস তুই বাড়িতে? কেন এসছিস তুই?
এটা কার বাড়ি?
এটা কার বাড়ি?
আমি আমার
এটা তোমার বাড়ি? এটা কার বাড়ি?
তোমার বাড়ি?
এই, এটা তুমি কার বাড়ি? তো ঠিক জানে যে ফটো তুলছে, যে ও
ও
না খেয়ে থাকতে পারবি?
হ্যাঁ, কালকে না খেয়ে থাকতে হবে।
হ্যাঁ কতক্ষণ থাকতে হবে বলতো না খেয়ে?
হ্যাঁ, থাকতে হবে পুরো খেয়ে, পুরো দিন, পুরো দিন।
তাহলে
সকালবেলায় অনেক বেশি খেতে হবে, চারটের
তাহলে
মানে ওই সকালবেলা চারটের সময় ওইটা বেশি করে খেয়ে নিবি।
সময় উঠে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা তোকে একটা কথা বলে দিচ্ছি, তুই না খেয়ে থাকবি, বাবাকেও বলবি তুমিও না খেয়ে থাকবে,
হ্যাঁ, বাবাও না খেয়ে থাকবে, মাও না খেয়ে থাকবে।
ব্যাস বলবে যে বাবা যেন না খায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমরাও না খেয়ে, আমি মা সব না খেয়ে।
বেশ বেশ। কি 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 কিনেছো বলো, কি কেনাকাটা করেছো?
কাল কি কেনাকাটা,
পৈতের জন্য আমার শোনো, রাজারা যায় না, রাজাদের রিপ্রেজেন্টেটিভরা যায়।
আচ্ছা,
রানিও যায় না।
হ্যাঁ, রাজা
হ্যাঁ, না তুমি কি কি কিনেছো বলো?
কি কিনেছো আগে বলো?
হ্যাঁ বলো তো।
না, আমি তো কিনবো না তো, আমি তো কিনবো না, আমার রিপ্রেজেন্টেটিভরা গিয়ে কিনেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, আমার ওয়াইফ গেছে, রাখি গেছে, অয়ন গেছে।
হ্যাঁ, এবার সোনামা বকবে।
হ্যাঁ,
আর আর রানা কি করছে, আমি ঘুমোচ্ছি, তোমরা কেনাকাটা করো।
আমি যে সারাদিন অফিসটা করে আসছি, ওদের ছুটি নিয়ে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ, এইটা তোমার, এটা মানতে হবে,
তো এটা মানতে
হুম,
ঠিক ঠিক।
হবে। এবার কালকে তো আসল মজাটা দেখ না, যখনই লোকজন হবে হবে তখন কি করবে, নটা বাজলেই তো ঘুম পেয়ে যাবে। শুরু হয়ে গেছে।
বৌদি খাবার দাবার রেডি করছে।
বাপ বাড়ি থেকে শুরু হয়ে গেছে।
বৌদি কিন্তু চকাচক হয়ে গেছে বৌদি,
এটা হচ্ছে
হ্যাঁ, আমরা কিন্তু বৌদির পাশে পাত্তা পাবো না আর।
থেকেই বৌদি শুরু হয়ে গেছে।
অপ অপৈতে ভাত, আইবুড়ো ভাতের মতো কেস।
বস বড়মালা।
আহা, সব কিন্তু খেতে হবে।
দাঁড়াও, এই ধান দুব্বো আনলে, ধান দুব্বো নেই না তো?
আর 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 দু আর দু বছরের মধ্যে অয়নের লাগবে এটা আইবুড়ো ভাত হিসেবে।
কি হয়েছে?
এটা এটা অয়নের লাগবে আইবুড়ো ভাত হিসেবে।
এই শাক নিয়ে এসে দাঁড়া, এই দুব্বো লাগবে তো?
এটা অপৈতে ভাত চলছে।
এই হ্যাঁ, তো ধান দুব্বো আশীর্বাদ ছোট, দাঁড়াও।
ছোট, সব কিন্তু খেতে হবে, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
পারবি তো?
তার মধ্যে আবার তুলসী পাতা।
ও দেয়, ওটা খারাপ হয়ে গেছে, তাই জন্য ফুল হচ্ছে না।
সকালবেলা সকালবেলা উঠেই চুলকে চান করে নিয়েছি, তারপরে পায়েস রান্না করলাম।
ওটা খুললে নষ্ট হয়ে যাবে, এখানে সব জলগুলো পড়ে।
আচ্ছা, তারপর?
এইবার শাক বাজাবো, আমার
হ্যাঁ,
এখন করো না, আমি বারণ করছি তো, পরে করো, এখন খুলো না,
নাতি নাতি খাবে প্রথম
তাহলে
বারণ করছি না।
প্রথম খাবে পায়েস।
হ্যাঁ।
না খুলতে হবে না, খুলতে বারণ করছি তো।
আমি ভাবছিলাম পায়েস করবে তো, পায়েস করবে তো, পায়েস তো করতেই হবে।
বিয়ের তাপ দাও।
দিয়েছি দিয়েছি।
বিপদ তোমার সর্ববিপদ থেকে উদ্ধার করুক মা দশভুজা, তোমার দশ হাতে রক্ষা করুক বাবা লোকনাথ তোমার মাথা।
তো গলায় পৈতেটাও মনে হয় নেই না বাবা?
একটু তাপ দিয়ে দিন,
ভালো করে উলু দে মামা, তুই তো উলু দিতে পারিস, উলু দিয়ে দে। ওর শাক বাজানোতেই অ্যালার্জি বেশি, বুঝলি আমার মেয়ে, সেই জন্য
আখি আন্টি দিচ্ছে। আশীর্বাদ। পায়েস খাইয়ে দাও।
ব্যাস, এবার এদিকে এসছে দেখ, আমাদের দুজনে এসছে তো।
হ্যাঁ এসছে এসছে।
ভালো করে, হ্যাঁ
হ্যাঁ দাও, প্রণামটা করে নাও।
তারপর সোনামা করবে, তারপরে আমি করবো।
ঠিক ঠিক ঠিক, ওকে দিয়ে করাতেই হবে।
দে বক্সটা দে।
তুমিও আজকেই নিয়ে আসতে।
এই মা, হ্যাঁ রিং ফিঙ্গার, রিং ফিঙ্গার। মিষ্টি মা আংটি পরিয়ে দিল ছোটকে।
হ্যাপি।
খুব বড় হও, মানুষের মতো মানুষ হও, দশ জনের মধ্যে একজন হও, মা বাবার মুখ উজ্জ্বল করো, সবাইকে নিয়ে ভালো থাকো।
হুম ঠিক, সবাইকে নিয়ে ভালো থাকতে হবে, একা একাল ছেড়ে বুদ্ধি চলবে না।
প্রণাম করো মিষ্টি মা।
তারপর এটা বাদ দে,
ডানাতেই দে, ডানাতে ধান আর দুব্বটা দে একসঙ্গে।
এই মনে হয় জীবনে প্রথম ও আশীর্বাদ করছে।
মিষ্টি ভাঙবো?
হ্যাঁ ধর ধর।
হ্যাঁ হ্যাঁ।
নে।
কাকাই আর ভাইপো একই কালারের,
একই কালারের জামা পরে একদম ম্যাচিং ম্যাচিং
ম্যাচিং, মানে অসাধারণ।
বুকে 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 প্রণাম প্রণাম।
নিয়ে যাও, নিয়ে যাও।
ভালো থাক, ভালো থাক, খুব ভালো থাক, ঠিক আছে? সবটা একদম একা হাতে বৌদি একদম
সঙ্গে রাখি দি, বিশাল জোর কদমে সব খাওয়া দাওয়া
সঙ্গে রাখি দি। হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে। এখানে এসে গেছে খাবার দাবার, আলু চিপস এরকম।
দেখুন সুন্দর করে।
আহা আহা, এটা কি আলুর চিপস? এটার মধ্যে কি আছে? ডাল।
এটা ডাল, পমফ্রেট,
ডাল, পমফ্রেট,
ওইটা ওইটায় মাংস আছে,
ওটায় মাংস আছে।
মাংসর ইয়ে রয়েছে।
বাবা, দিতে শুরু করো।
দিতে শুরু করো, আলু ভাজাটা দিই।
আচ্ছা লেবু দিয়েছে নাকি? লেবু।
ও এখানে একটা টেবিল পাতা হয়েছে, এখানে চারজন। আর এখানে একটা টেবিল পাতা হয়েছে, এখানে আমি আর আলাদা বসবো। আর এখানে একটা টেবিল পাতা হয়েছে, এখানে তিনজনের, এখানে দাদু দিদা বসেছে, আর এদিকে দেবাশিস দা বসেছে।
না, অল্প বাড়ির লোকজন।
যে রানাদা সার্ভ করছে, আপনারা দেখুন একটু। হ্যাঁ, ওফ মার বৌদি,
আমাদের ক্যাটারিং এ নতুন সব আমরা লাগবে বলে নেব।
এই সবাই একটা, সবাইকে একটা করে
সবাইকে একটা করে লেবু।
ঘাড়ের উপর উঠছো কেন? আগে ও দেবে তারপরে তুমি দেবে।
রানাদা এসেছে লেবু দিতে, ক্যাটারিং এ নতুন জয়েন করেছে, তার জন্য এখন অতটা এক্সপিরিয়েন্স নেই। আধিকারিক লেবু দিচ্ছেন। ছি, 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 ছি। আমাদের নিজেরা নিজেরাই সার্ভ করে নিচ্ছি। পমফ্রেট মাছ
লগে
এখানে দিয়ে দাও। আহা, মাছের কি সাইজ, জিভে এমনি জল, জিভে এমনি জল এসে যাচ্ছে মাছের সাইজ দেখে।
সামনাসামনি গিয়ে দেখো,
চলে যাও একটু।
একটু ফুড রিভিউ হোক, পমফ্রেটটা কেমন হয়েছে?
ফাটাফাটি, পমফ্রেটটা ফাটাফাটি হয়েছে।
পমফ্রেটটা সত্যি মানে
সৌজন্যে সৌজন্যে সালভিয়া ক্যাটারা।
মাছ নেবা মা?
অসাধারণ, পমফ্রেটটা সত্যি খুব ভালো হয়েছে,
হুম,
দারুণ। আবার কি
ব্যাস,
দেই
কি দু পিস করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আ দে, আমি ভিডিও করছি ওই ঘর থেকে।
কেন?
আমরা দুজন মিলেই খেতে দিচ্ছি, এখানে এরা তিনজন বসেছে, বাবা, মা আর স্যার, তাই তো? এই যে
আবার আর রাখি দিন নতুন ক্যাটারার, সবাই ভালো খাবেন, আর ভালো না হলেও ভালো বলবেন, আমরা উৎসাহ পাবো।
আগামী দিনে আরো কাজ, বড় বড় কাজ হবে।
কেমন লাগছে আপনার খেতে? আর
পমফ্রেট কোনো কথা হবে না।
পমফ্রেটটা ফাটাফাটি ফাটাফাটি।
আজা
এখনো পরেরটা এগোননি অয়ন,
হ্যাঁ অসাধারণ পমফ্রেটটা। মানে আমরা আজকে আমরা একটা আঁচ পেয়ে যাচ্ছি যে ন তারিখ এবং এগারো তারিখে কি হতে চলেছে।
আচ্ছা, দই দই মিষ্টি আছে সব, চাটনি।
মানে ফাইনাল খেলা কেমন হবে?
হ্যাঁ আজকে আমরা সেটা আঁচ পেয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে। এখানে বসেছে পুচকি, এখানে বসেছে দিদা, আর এখানে মাসি, আর এই যে এখানে শ্রী। কোথায় দেখি শ্রী?
শ্রী হাই করে দাও, শ্রী হাই করে দাও, বলো হাই।
হাই।
চলো,
বলি, এই অয়ন রাখি মানে অয়নদের, অয়নের দাদু দিদা, মানে ওদের পুরো পরিবারটা আমাদের সঙ্গে মানে এক পরিবার হয়ে গেছি আমরা।
মা দু পিস খাও মাটন।
এইটা হচ্ছে আমার খুব ভালো লাগার জায়গা, এই জায়গাটা। মানে বন্ধু শুধু নয়, ও আমার থেকে বয়সে অনেক ছোট ভাই হিসেবে ঠিক আছে, বন্ধুও হতে পারে, বয়সের বন্ধুত্বের কোনো বয়স হয় না, কিন্তু একটা বেশ ফ্যামিলি একাত্মতা হয়ে গেছে, একটা অন্তরের টান।
তুমি এক করে নিয়েছো সেটাও বলো।
না না, সেটা তো অবশ্যই তোমরাও সেটা করেছো, একা আমার
হুম
শোনো, এক হাতে তালি বাজে না, দুই হাতে তালি বাজে, দুই হাতে।
একতরফা কোনো কিছুই হয় না। এটা আমার খুব ভালো লাগার জিনিস। ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি মাংসটা।
তুই মুখটা নিচু কর না, আরে
আজকেই মাটন, হ্যাঁ
হ্যাঁ,
জামাটা ভিজে যাবে।
প্রথম দিনেই ধামাকা দিয়ে দিলে।
হ্যাঁ
মাটনটা দেখেই মনে হচ্ছে বাম্পার সেদ্ধ হয়েছে।
ঠিক আছে,
আমি এখনো মাংস থেকে এগোতে পারিনি, কারণ আমার পুরো থালা ভর্তি মাংস দিয়ে দিয়েছে। রানাদার চাটনি হয়ে গেছে দই। কেমন
দইটা ফাটাফাটি, নবদ্বীপের দই।
নবদ্বীপের দই, নবদ্বীপের দই খাচ্ছ ভাটপাড়াতে। মাংসটা অসাধারণ হয়েছে, আর সেদ্ধটা কি হয়েছে ভাবা যাচ্ছে না, মানে নরম তুলতুলে আর কি, মানে ভাঙলেই ভেঙে যাচ্ছে, এত সুন্দর সেদ্ধ হয়েছে মাংস।
দারুণ দারুণ।